আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাতু সম্মানিত দিনী ভাই ও বোনেরা আপনাদেরকে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম পূর্বের ক্লাস ভিডিওর এই ধারাবাহিকতায় এখন যে ক্লাসটি নিয়ে এসেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক আর শুরু করার আগে একটি কথা সেটি হলো আমরা অনেকেই কোরআন শরীফ পড়তে পারি কিন্তু ভুল হয় অথবা আমরা একেবারেই অনেকেই কোরআন শরীফ পড়তে পারি না তো তাদেরকে আমি বলবো আপনারা আমার কাছে অনলাইনের মাধ্যমে কোরআন শরীফ পড়া সহি শুদ্ধ করতে পারেন অথবা যারা একেবারেই পারেন না তারা একদম শুরু থেকেই আমার কাছে শুরু করতে পারেন তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক প্রথমে আমরা এখানে বানান করব বানান করার পরে আবার রিডিং বালা পড়বর বা लामखाडा जबुर्ला बाला आला आयन जबुर आ लामखाडा जबुर्ला आला काफा काफ जबुर का फा खरा फा काफा आसा आईन जबुर आ सिन सिनखडा जबुर सा আ সা জবর সা আইন খাড়া যাবর আ সা র খাড়া যাবর র ইয়া র এখানে এই লাইনের প্রতিটা বাক্যর সাথে যে একটা ইয়া আপনারা দেখতে পাচ্ছেন আমি পড়ার সময় এই ইয়াটা পড়িনি কিন্তু একটা লেখার সময় ঠিকই আসবে এটা পড়ার সময় না পড়লেও কোনো সমস্যা নেই কিন্তু লেখার সময় ঠিক এটা লিখতে হবে এটা আপনার অর্থর জন্য কাজ করবে এটার উচ্চারণের মধ্যে কোনো কাজ নেই ইলা হামজাজের লা বিহি বাজের বি হা খাড়াজের হি বিহি লাহু লাম লামজবর লা হাউলটা পেশ হু লাহু আৱ আ আৱ হামজা খাৰাযিবৰ আ ৱাও খাড়া যাবো ৱ আৱ ত গ ত যেবোৰ ত গইন খাৰা যিবোৰ গ ত গ ৰা লি খাড়া ৰাল খৰা যাবোৰ ৰা লাম জেৰলি ৰা কা ذاليكا ا ح و 자하죠브 아흐 와우 카라죠브와 아흐와 ترض تر죠브르 터닷라죠브르 다르다르나 함자 가인죠브 아그 눈카라죠브나 아그나 я 샤 یا خاجه بور یخ شین کھڑا جو شا یخ شا عیسا عین یا جر شین سین کھڑا جو سا عیسا موسا می ما پش مو سین کھڑا جو سا موسا او حا حمجا واو جو او হা খাড়া যবর হা আউ হা ইউ লা ইয়া পেশ ইয়ুৎ লামখড়া যা ইউথ লা উস ক ও সাপ উস কফ খাড়া যস ক উস তও সিন পেশ উস ত খাড়া জবর ত উস ط يح ي يا حابش يح يا خراجر ي يح ي يوغ يا غنبش يوغ نون يا زرني ني يوغ ني قولن قاف واجب القو لم دوي لن قولن ويلن واو يا جبر وي لم دوي پش لن ويلن عينون عيني جبر عي نن دوي پش نون عينون ايرن ايا جبر خاي رادوي پش رون خي رون وفن وو جبر و ف ألف دوي جبر فن و فن طي رن طايا جبر طي را ألف دوي جبر رن রন কিতা বান কাবজের কি তা আলিফ জবর তা কিতা বা আলিফ দুই জবর বান মা মিম জবর মা হামজা খাড়া জবর আ ম বা আলিফ দুই জবর বান মা বা লামজের লি বা আলিফ জবর বা লি বা সিন আলিফ দুই সান লি বা সান হিস হাজার হি সিন আলিফ জবর সা বা আলিফ দুই জবর বান হিস কী রফ জর কি র আলিফ জবর র kiro mim alif dui jabur man kiro man sawaban sad jabur sa wa alif jabur wa sawa ba alif dui bur ban sawaban ban ham jaba jabur ab qaf jabur qa ab তন্সা তানুন জবর তান সিন খড়া জবর সা তন্সা ইখশা ইয়া খ জবর ইখ সিন খড়া জবর সা ইখশা তার জবর তার দত খড়া জবর দ তার দ আদ হামজা দাল জবর আদে নুন খড়া জবর না আদ না আ জবর ইস আইন খাড়া জবর আস আ তাজ রী তাজিম জবর তাজ রয়জ রি তাজ রী হামজামিম জবর আম রয় যে अम्री अह्ली हम जहाजबोर अह लामियाजर्लीहाजबोर यह दालियाजेर्दी योग नि गेश योग नोनियाजेर् नी योग नी يبقى يا با جبر يا يب قف جبر قا يبقى يدعو يا دال جبر يدع عين او يدعو يتلو يا تا جبر يت لام يتلو ادعو حمزة دل بش اود بش عو اود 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 وع فاو اود فو وعفو يرمو اود ير اود ير اخ مو اخ লাম জবর লা আখ লা সতাও পেশ সু আখ লা সু বাসিরন বা জবর বা সতিয়াজের সি বাসি র আলিফ দুই জবর রন বাসি রন কারিমান কাফ জবর কা রয়াজের রি কারি মিমালিফ দুই জবর মান কারি মানবন খ খাজের বি খবি র আলিফ দুই জবর রন খবীরন না নুনজবর না আইনিয়াজের আই না ই মিমালিফ দুই জবর মান نعيما ضعيفا ضج برضه عين يجرعي جرعي ضعي فالف دوي جبر ضعيفا عليما عين جبر لم يجر لي علي ميم الف دوي جبر من আলিমান আজকের ক্লাস এ পর্যন্তই পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ তালার কাছে সেই কামনাই করি আসসালামু আলাইকুম ও অবরাকাতু